ডক্টর ইউনূস সরকার, সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, আমি কালকে বলেছি এরা দুইজন আমার কাছে ভেরিফাইড লোক, ভেরিফিকেশন করে নিয়েছি যে এই দুইজন ঠিক আছে, ইনশাল্লাহ তারা দেশপ্রেমিক মানুষ। কিছু উল্টাপাল্টা বলে সেটা বাদ দেন। তাদেরকে আমি বলছি, এই চট্টগ্রামের উপরে বিশাল ষড়যন্ত্র পাকানো হচ্ছে এটাকে বাংলাদেশ থেকে কাট আপ করে দেওয়ার জন্য। রংপুর, রাজশাহী, ওই চিকেন নেকের অঞ্চলকে কাট আপ করার জন্য চক্রান্ত চলছে। নবীজির যুগে সেনাবাহিনী কেমন ছিল কে বলতে পারেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সেনাবাহিনী ছিল না? ছিল না। ওনার বেতন পোষা কোনো সেনাবাহিনী ছিল না, বেতন পোষা কোনো পুলিশ ছিল না, বেতন পোষা কোনো বিচারক। হযরত ওমর প্রধান বিচারক ছিলেন, আবু বকরের আমলে দুই বছর চিফ জাস্টিস হিসেবে দায়িত্ব পালন করেছেন, একটা বিচারও আসে নাই ওনার কাছে। আবু বকরকে বললেন, আবু বকর ইয়া খালিফাতা রাসূলিল্লাহ, শুধু শুধু কেন আমি রাষ্ট্রীয় কোষাগারের কিছু পয়সা নেব প্রধান বিচারপতি হিসেবে, একটা মামলাও তো নাই। ইসলাম এমন এক সমাজ গড়ে দিয়েছে যেন একটা ফেরেশতার সমাজ। আল্লাহু আকবার। কোনো মামলা নাই, কোনো ঝগড়া নাই, কোনো চুরি নাই, কোনো ডাকাতি নাই, কোনো ধর্ষণ নাই, কারো অধিকার হরণের কোনো প্রচেষ্টা অপচেষ্টা কোথাও নাই। কিসের আমি বিচার করব? এমন একটা সমাজ আল্লাহু আকবার এই কোরআন উপহার দিয়েছে, এখানে বিচারক লাগে না। আল্লাহ। ও ভাইয়েরা, তো নবীজির সেনাবাহিনী ছিল না, তার প্রত্যেকটা উম্মত এক একজন সৈনিক ছিল। প্রত্যেক উম্মত কি ছিল? প্রত্যেক সাহাবী এক একজন সৈনিক। ও ইন্না জুনদানা লাহুমুল গালিবুন। আমার সৈনিক, আমার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যে অন্তরে নিয়েছে সে আমার সৈনিক, সে আমার সৈন্য, সে আমার ফোর্স, সে আমার বাহিনীর একজন সদস্য, তারা বিজয়ী হবেই। ঠিক নয় কি? এখন সময় হয়েছে বিশ্বের বহু দেশে গোটা জাতি ট্রেনিং প্রাপ্ত, আমাদের গোটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের এখন ট্রেনিং ফরজ ফারজে আইন হয়ে গেছে। কারণ যুদ্ধ ফারজে আইন, নাফির আম, গণযুদ্ধের ডাক দিতে হবে। এই যে সেক্রেটারিয়েট, সেক্রেটারিয়েট হলো বাংলাদেশের হৃৎপিণ্ড। এই বিদ্যুৎ বাতি যে জ্বলে সেক্রেটারিয়েট থেকে তো বরাদ্দটা দেওয়া হয়, ঠিক না? রোড ঘাট রাস্তা যে করা হয় কোত্থেকে বরাদ্দ কোত্থেকে দেওয়া হয়? সেক্রেটারিয়েট থেকে। এই যে যত রকমের আসবাবপত্র, খাবার দাবার, ঔষধ সব তো সেক্রেটারিয়েট কেন্দ্রিক, ঠিক না? সেখানে আগুন দেয়া মানে কি আঠারো কোটি মানুষের গায়ে আগুন দেওয়া হয়েছে।
আর বসে থাকার সময় নেই। আপনারা আমারে ন্যায় বিচার ও সাম্যের বিষয় দিয়েছেন, কিন্তু আমি যুদ্ধের ডিক্লারটা আগে দিলাম, কারণ আজকের সময়ের এটা দাবি। তো একটা সূত্র দেই সরকারকে, তালুতের তিনশো তেরো জন বাহিনী এক লক্ষ বাহিনীকে পরাস্ত করেছিল। কয়জন? তিনশো তেরো জন আল্লাহওয়ালা বাহিনী কতজনকে পরাস্ত করেছিল? এক লক্ষ। আল্লাহু আকবার। বদরে তিনশো তেরো জন এক হাজার দুর্ধর্ষ বাহিনীকে পরাস্ত করেছিল। আরও কয়েক হাজার আসলেও পরাস্ত হতো। একটা হাদিস সরকারকে দিচ্ছি, সেনাবাহিনীকে দিচ্ছি, আপনারাও শোনেন। ওয়ালান ইউগলাবা ইসনা আশারা আলফান মিন কিল্লাহ, কোন বাহিনীতে যদি বারো হাজার সৈন্য থাকে, নবীজি বলছেন সংখ্যা অল্প হওয়ার কারণে, মাত্র বারো হাজার হওয়ার কারণে পৃথিবীর কোনো বাহিনীর সামনে তারা পরাস্ত হবে না। সৈন্য সংখ্যা বারো হাজার হলে এই বারো হাজারকে কেউ পরাজিত করতে পারবে না সংখ্যার দিক থেকে, যে সংখ্যা মাত্র বারো হাজার, অন্যদিকে আসছে দুই লাখ পাঁচ লাখ। নবীজি বলেন এই বারো হাজার যদি আল্লাহওয়ালা হয়, সবরওয়ালা, ধৈর্যওয়ালা হয়, পৃথিবীর কোন সংখ্যার বাহিনী বারো হাজার বাহিনীকে পরাস্ত করতে পারে না। কত বিরাট একটা তথ্য দিলাম। বাবরের পানিপথের যুদ্ধ, সম্রাট বাবর পানিপথে যে যুদ্ধ করেছিলেন, বারো হাজার সৈন্য নিয়ে এসেছিলেন, মনে হয় এই হাদিসের কারণে, তিরমিজির এই হাদিসটার কারণে, ওরা হাদিস পড়তো, হাদিস জানতো। তিনি বারো হাজার সৈন্য নিয়ে এত বিশাল ভারতবর্ষের উপরে হামলা করেছেন, এক লক্ষ আশি হাজার বাহিনীকে মাত্র বারো হাজার দিয়ে পরাজিত করে ভারতে মোগল সাম্রাজ্যের পতাকা উড়িয়ে দিয়েছে, ইসলামের পতাকা উড়িয়ে দিয়েছে। নবীজির কোনো নিয়মিত সৈন্যবাহিনী ছিল না, প্রত্যেক সাহাবী ছিল তার সৈন্য, প্রত্যেক সাহাবী ফুজ, প্রত্যেক সাহাবীর বাড়িতে তীর, তরবারি, সাজোয়া, হেলমেট, ওই যুগের সকল অস্ত্র ছিল। ডক্টর ইউনূস সাহেব, মাননীয় ওয়াকারুজ্জামান সাহেব, গোটা বাংলাদেশকে সৈন্যে পরিণত করুন। যদি আপনারা এটা পারমিশন দেন, পারমিশন দেন, এখন পারমিশন চাচ্ছি, যদি আমরা আক্রান্ত হই খালি হাতে থাকা অবস্থায় কোনো পারমিশন চাইব না, নিজেরাই নিজেদের বাঁচার সকল আয়োজন আমরা জনগণ করতে বাধ্য হব, ঠিক নয় কি? ইনশাআল্লাহ।
তখন আর আপনাদেরকে জিজ্ঞাসা করব না, বাঁচার জন্য যা লাগে, স্বাধীনতা অখণ্ডতার জন্য যা লাগে তা করতে কারা কারা রাজি আছেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি জনাব ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান সাহেবদের তাদেরকে পরামর্শ দিচ্ছি এই হাদিসের। বাংলাদেশের চিটাগাং, রংপুর সহ সকল সীমান্ত এরিয়ায় বারো হাজার বারো হাজার করে রিব্বিয়ুন ইউনিট তৈরি করুন। রিব্বিয়ুন ইউনিট, কি ইউনিট? রিব্বিয়ুন ইউনিট তৈরি করুন ইনশাআল্লাহ। দশজন সেনা অফিসার রাখেন, তাদের মধ্যে রিটায়ার্ড সেনা অফিসারদেরকে রাখেন, তারা ট্রেনিং দিবে, তাদেরকে assault rifle, M sixteen, M four, M one, A K forty seven সহ যত রকমের রাইফেল আছে সব দিতে হবে, স্বাধীনতার জন্য দিতে হবে। আমরা স্বাধীনতার ফ্রিডম ফাইটার হব, আমরা ফ্রি ফাইটার। আপনারা তো ফ্রিল্যান্সারের নাম শুনেছেন, আমরা কি হব? ফ্রি ফাইটার হব আল্লাহর জন্য। কার? আমি যে রিব্বিয়ুনের কথা বলছি, রিব্বিয়ুন ইউনিট কি আপনারা একটু জেনে নেন, ওইটা বলে আপনাদের দেওয়া বিষয় আমি যাব। কি ইউনিটের কথা বললাম? রিব্বিয়ুন মানে আল্লাহ প্রেমিক, আল্লাহওয়ালা। কি? আল্লাহওয়ালা। ভারতের বিরুদ্ধে একটা কথা বললেও আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। ভারত বিরোধী যোদ্ধারা জাহান্নাম থেকে মুক্ত, আল্লাহ নবী ঘোষণা করেছেন। এই হাদিস আর কত শোনাবো আপনাদেরকে? ভারত বিরোধী যোদ্ধারা জান্নাতি, তারা জাহান্নাম থেকে মুক্ত অলরেডি। কারা কারা জাহান্নাম থেকে মুক্তির সনদ পেতে চান? কারা কারা চান? আল্লাহ আমি তো চাই। আমার মিডিয়ায় যারা বক্তব্য শুনছেন সবাই চাইবেন। এই ভারত অন্যায় করে, আমরা কখনো তাদের বিরুদ্ধে অন্যায় করিনি, তারা আমাদের বিরুদ্ধে অন্যায় করেছে। সীমান্তে আমরা গুলি করি নাই, তারা গুলি করেছে। আমাদের সকল নদীর গতিপথ আমরা বন্ধ করি নাই, তাদের কোনো নদীর গতিপথ আমরা বন্ধ করি নাই, তারা বন্ধ করেছে। এই ছোট্ট বাংলাদেশ, তাদের যেই জাতীয় আয় রেমিটেন্স, এই রেমিটেন্সের দ্বিতীয় বৃহত্তম বিলিয়ন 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 ডলার তারা চুষে নিয়ে যায় জোঁকের মতো এই ছোট্ট বাংলাদেশ থেকে।
এই বাংলাদেশ থেকে। ও বন্ধুরা, আর আমরা ওই একাত্তর সালে কি এক ফোঁটা নিয়েছিলাম, যদি না নিতাম কত ভালো করতাম। ওই খোঁটা আজও শুনি। খোঁটা দিতে দিতে মোদি সাহেব বলেই ফেললেন উনিশশো একাত্তর সালে ভারত নাকি বিজয়ী হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, আমাদের দুই লক্ষ অষ্টআশি আশি হাজার মানুষ যে জীবন দিল, এটার কোনো উল্লেখই নেই। বাংলাদেশ মুক্তিযুদ্ধের কোনো উল্লেখই নেই। এটা সহ্য করা যায়? আর কথা উঠলেই বলে একাত্তর সালে ওনারা কি যে করে ফেলছেন, ষাট হাজার কোটি টাকার পাকিস্তানি সৈন্যদের রেখে যাওয়া অস্ত্র লুট করে নিয়ে গেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা ঢাকার কারেন্টের সুইচ সহ চুরি করে নিয়ে গেছে। শৈবল দিঘিরে বলে উঁচু করে শির, শৈবল দিঘিরে বলে উঁচু করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। বুঝেন না, ভারতের দশা হয়েছে এটা।